একটা অতি সাধারণ গ্রাম। চারদিকে সবুজ মাঠ, কাঁচা রাস্তা, টিনের ছাউনি দেওয়া ছোট ছোট ঘর। এই গ্রামের এক কোণে তিনজনের ছোট্ট একটা পরিবার, বাবা, মা আর ছেলে রাহুল। বাইরে থেকে দেখলে সবকিছু শান্ত, কিন্তু এই টিনের ঘরের ভেতরে লুকিয়ে আছে গরিবীর অন্ধকার, স্বপ্নের লড়াই আর না বলা অনেক কষ্টের গল্প।
আহ, উঠে পড়তে হবে, রাহুলের স্কুলে যেতে হবে আজ।
শিলা এক গরিব গৃহবধূ, তবে নিজের সন্তানের জন্য পুরো দুনিয়ার সাথে লড়াই করতে পারে। নিজে না খেয়ে থাকলেও ছেলের পেটে যেন ক্ষুধা না লাগে, এটাই তার সবচেয়ে বড় যুদ্ধ।
আধ কাপ চাল আছে, একটু আলু ভর্তা করলে চলবে। টিফিনে কি দেব? আচ্ছা, গতকালের ডালটা গরম করে দিই।
তার নিজের জন্য কিছু রাখেনি, কিন্তু রাহুলের জন্য টিফিন বানাতেই হবে।
শিলা, পানি দাও তো, গলাটা আজ খুব জ্বালা করছে।
সমীর আগে খেতে দিনমজুর হিসেবে কাজ করতেন, কিন্তু কয়েক মাস আগে এক দুর্ঘটনায় পা ভেঙে যায়। এখন বিছানা ছাড়া অন্য কোথাও যেতে পারেন না।
এই নাও গরম পানি। ডাক্তার বলেছে বেশি হাঁটাচলা করো না।
গল্পটা যদি ভালো লাগে,
লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।
সাবস্ক্রাইব করে দিও।
আমি জানি এখনও আপনি করেননি, আগে সাবস্ক্রাইব করুন। করে দিয়েছেন? এবার শুরু করছি।
নারী শিলা, আমি কিছু করতে পারছি না। এক ঘরের স্বামী হয়ে শুয়ে আছি, লজ্জা করে।
তুমি না থাকলে এই সংসারই থাকত না। শুয়ে থাকতে হলেও তুমি আমাদের শক্তি।
হ্যাঁ, এই পরিবারে দারিদ্র্য আছে, কিন্তু ভালোবাসা তার থেকেও বেশি।
রাহুল, উঠ বাবা, স্কুলে দেরি হবে।
আহ বাবা, আর পাঁচ মিনিট।
না রে, পাঁচ মিনিট করে করে জীবন নষ্ট হয়।
রাহুল বুদ্ধিমান ছেলে, পড়াশোনায় ভালো, কিন্তু গরিব বলে গ্রামের অনেক ছেলে তাকে নিয়ে ঠাট্টা করে। এই একটা জিনিস সে সহ্য করতে পারে না।
কি হলো, মন খারাপ কেন?
কিছু না মা, আজ টিফিনে কি দিয়েছো?
ভালোবাসা দিয়ে আলু ভর্তা আর ডাল ভাত।
সবাই পাউরুটি, ডিম, কেক আনে, আমি সবসময় একই জিনিস।
দেখবি, একদিন তুই বড় হয়ে অনেক কেক কিনবি। মা, তখনও আলু ভর্তাই খাবো।
মায়ের এই কথায় একটা হাসি লুকিয়েছিল, কিন্তু পেছনে একটা কষ্টও লুকানো ছিল।